বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, আগল ভেঙে পাগল হলো যে ধূর্জটি, বুকে চেপে ধরে আমার চরণ দুটি।
দুটি বুকে চেপে ধরে আমার চরণ দুটি মা।
মা মেনকা তার মেয়েকে জিজ্ঞাসা করছে, আরে আমার জামাই তোকে ভালোবাসে তো? তখন উমা বলছে, মা গো তোমার জামাই আমাকে এত ভালোবাসে, আমি যেই বলেছি বাবার বাড়ি যাব, বেশি দিন থাকবো না, 3 দিন থাকবো, 3 দিন থাকবো, সপ্তমী অষ্টমী নবমী, 3 দিন থাকবো। দশমীর দিন তুমি যাবে গণেশের বাবা, গণেশের বাবা দশমীর দিন তুমি যাবে কি আমাকে নিয়ে আসবে। আমি যেই বলেছি বাবার বাড়ি যাব, আর তোমার জামাই ছোট ছেলের মতন how how করে কাঁদতে কাঁদতে এসে আমার পা দুটো নিয়ে বুকে চেপে ধরে বলছে, ওগো গণেশের মা, ওগো কার্তিকের মা, আমায় ছেড়ে তুমি যেও না, তুমি তো জানো না বুড়ো বয়সে বউ ছাড়া সংসার করা কত কষ্ট। ওই এতক্ষণ পুরুষের ভূমিকায় বলছিল না নানান কথা, বুড়ো বয়সে যার হারিয়েছে সে বুঝতে পারছে সংসারে সে আমার কি ছিল। তাই গৌর হরি বল। হ্যাঁ, কি খেতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে, কোনটা পড়তে ভালোবাসে, কোথায় থাকতে ভালোবাসে, কেমন করে শুলে ভালো হয়, একজনাই জানতো, আর কেউ জানে না। বাবারে আমি ছাড়া ওই গণেশের বাবার চলে না, আমার পা দুটো ধরে how how করে কাঁদছে, বলছে বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, আগল ভেঙে পাগল হলো যে দুর্জটি, বুকে চেপে ধরে আমার চরণ দুটি।
দুটি বুকে চেপে ধরে আমার চরণ দুটি মা।
যত বলি ছাড়ো ছেড়ে ও ছাড়ে।
যত বলে ছাড়ো ছেড়ে, যত বলে ছাড়ো ছেড়ে ছাড়ে না ভেবো না, ও তুমি ভেবো না, ও মা তুমি ভেবো না, ও তুমি ভেবো না, ও মা তুমি ভেবো না, ও তুমি ভেবো না, ও মা তুমি ভেবো না।
মা মেনকা জিজ্ঞাসা করছে, আরে সংসারে অভাব অনটন নাই তো, জামাই ভালো রোজগার পাতি করে তো, নাতি নাতনিরা সব ভালো খেতে পড়তে পায় তো? প্রত্যেক মা তার মেয়েকে জিজ্ঞাসা করে, করে না মা? এখন তো শুধু ফোন করে, আরে কি রাঁধছিস রে আজকে, নাতি টিউশনি চলছে তো, নাতনির জন্য কম পেলাম কিনেছিস তো, জামাইয়ের রোজগার ঠিক আছে তো? প্রত্যেকটা মা ফোন করে। ঠিক সেই রকম মেনকা তার মেয়েকে জিজ্ঞাসা করছে, আর মেনকার মেয়ে বলছে, মা আমি অন্নপূর্ণা, জগতের অন্নের ভার আমার উপর, আমার সংসারে কি অভাব থাকতে পারে মা? কোনো অভাব নাই মাগো দেখো আমার ঘরে, কোনো অভাব নাই মাগো দেখো আমার ঘরে, অভাব থাকলে কি আর এমন হতে পারে, সাপ দেখেও ময়ূর খায় না তাকে ধরে, সাপ দেখে
ধরে সাপে দেখে মোর খাইনা তাকে ধরে মা।
বলে মা গো, আমার সংসারে অভাব নেই, আমার সংসারে 16 জনা বাস করে, আমার পরিবারে 16টা সদস্য, আমার দুটো ছেলে দুটো মেয়ে, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, এরা 4 জনা। এদের আবার একটা করে বাহন আছে, কারো হাঁস, কারো ময়ূর, কারো ইঁদুর, কারো পেঁচা, তাহলে 4 আর 4 8 জনা। তোমার জামাইয়ের দুটো চাকর আছে, নন্দী ভৃঙ্গি, 8 আর 2 10 জনা। আমার দুটো দাসী আছে, জয়া আর বিজয়া, 10 আর 2 12 জনা। তোমার জামাই আর আমি 14 জনা, আর আমার একটা সিংহ আর তোমার জামাইয়ের একটা বুড়ো এঁড়ে, এই 16 জনাকে নিয়ে থাকি আমি একটা ঘরে। এটাই গৌর হরি বল। আপনাদের গ্রামে যখন দুর্গা ঠাকুর আসবে তখন দেখবেন এই 16 জন এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো উমা বলছে, মা গো, আমার ঘরে যদি অভাব থাকতো, পেটে যদি কারো খিদে থাকতো, তাহলে গণেশের ইঁদুরটা দেখে লক্ষ্মীর পেঁচা বসে থাকতো, ও খিদের জ্বালায় কবে ধরে খেয়ে নিত। আমি সকলকে পরিপূর্ণ করে রেখেছি মা, আমার সংসারে অভাব নাই। ওই যে আমার পাল্লাদা জিজ্ঞাসা করছিল, জগৎকে তুমি কি দিয়েছো? এই জগতের অন্নের ভার আমার, প্রত্যেকটা জীবকে আমি অন্ন দান করি, আমার নাম অন্নপূর্ণা। ওই দেখো পূজা হচ্ছে মনসার, তুমি বেশি বড়াই করো না, মায়ের পূজায় গান করতে এসেছেন, বেশি পুরুষগিরি আমার কাছে দেখিও না। আপনাদের কি পূজায় গান হচ্ছে গো? মনসা পূজায় তো নাকি? হ্যাঁ, বাবার পূজায় গান নাই, এই মনসা পূজায় গান, আবার দুর্গা পূজায় হবে, আবার লক্ষ্মী পূজায় হবে, আবার কালী পূজায় হবে, আবার সরস্বতীতে হবে। নিতাই গৌর হরি বল। তাহলে আমার সংসারে অভাব নাই, জগতের যত অন্ন আমি জোগাড় করছি, আমি দান করছি। এই জগতে 84 লক্ষ জীব আছে, তার মধ্যে মানুষের শুধু রান্নাঘর আছে। আপনার বাড়ির কুকুর, বিড়াল, ছাগল, ভেড়া, গরু, বাছুর, এদের রান্নাঘর আছে নাকি? ধানের মড়াই, ব্যাংকের পাসবই এদের আছে নাকি? আছে নাকি বাবা? আছে? একটু ঘাট নেড়ে বলবেন তো, নেই তো নাকি? তারা না খেয়ে আছে নাকি? পাথরের ভিতর যে পোকাটা থাকে সেই পোকাটাও খেয়ে বেঁচে আছে, তার অন্ন যোগায় কে? স্বয়ং অন্নপূর্ণা যে। তাই কোনো অভাব নাই মাগো, দেখো আমার ঘরে, অভাব থাকলে কি আর এমন হতে পারে? সাপ দেখেও ময়ূর খায় না তাকে ধরে,
ধরে সবে থেকে মোর খায় না তাকে ধরে মা
মাগো অভাব থাকলে পরে এমন তো অভাব থাকলে।
তুমি ভেবো না মা, তুমি ভেবো না, তুমি ভেবো না মা, তুমি ভেবো না, তুমি ভেবো না মা, তুমি ভেবো না, ভেবো না।
মা মেনকা বলছে, তোর তো সবই ভালো রে, জামাই ভালো, সংসার ভালো, তোর তো সবই ভালো, কিন্তু আমার কি হইল দেখ, আমার পোড়া কপাল। মেয়ে বলছে, কেন মা তোমার পোড়া কপাল কেন? তা বললো, ওই দেখ, আমি মেয়ের বিয়ে দিলাম, আমি জামাই পেলাম, আমি শাশুড়ি হলাম, কিন্তু আমার এমন পোড়া কপাল, আমি পাড়ায় একটু জামাইয়ের গল্প করতে পাই না জানিস। মেয়ে বলছে, কেন মা জামাইয়ের গল্প করতে পাও না? বলে, আমি যে জামাইয়ের গল্প করতে যাই, আমাকে ভালোবেসে 10 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, যে আশায় আপনি দান করেছেন গোবিন্দ যেন আপনার আশা পূরণ করেন। তাই মেনকা বলছে, আমি একটু জামাইয়ের গল্প করতে পাই না, যেই জামাইয়ের নামে গল্প করতে যাই আর পাড়ার লোকে বলে, খুব ভালো ঘরে বিটির বিয়ে দিয়েছিস, তোর জামাই ভিক্ষে করে খায়। নাম যার ভোলা তার গলায় ভিক্ষার ঝোলা, ঘরে যার অন্নপূর্ণা সেই পাগল বাবা অন্নপূর্ণা অন্ন পায় না, ভোলানাথ ভিক্ষা করে। আর কোন শাশুড়ির জামাই যদি ভিখিরি হয়, তা সে শাশুড়ির পাড়াতে তার মুখ নাই আছে মা, সে শাশুড়ির পাড়ায় মুখ নাই। আর সত্যি কথা মায়েরা কিছু মনে করেন না, আমাদের মায়েদের এটা ধর্ম, যদি জামাইয়ের গল্প করতে পায় আর ভালো যদি সঙ্গী পায়, বেলা কাবার করে দেবে। আমার পাশের বাড়ির এক কাকিমা বুঝলেন কি জামাইয়ের গল্প, ওরে বাবারে বাবারে, আমার মাকে দিদি বলতো, জানেন দিদি, সত্যি আমি কপাল গুনে জামাই পেয়েছি দিদি, আমার অমন গুণে ছেলে হয় না দিদি, আমার ব্যাঙে ছেলে জন্মদা সার্থক বটে দিদি, আমার জামাই এত ভালো, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই করে, আমার জামাই এত ভালো, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে, জামাই নিয়ে খুব ভালো আছি, বেটাটা নিয়ে সুখ নাই, ওটা হয়েছে বউ বসো। আমার যত মা আছে প্রত্যেকটা মায়ের হচ্ছে এই যন্ত্রণা, জামাই বিটির কথা শুনুক, বেটা যেন বউর কথা না শোনে। তাই মেনকা বলছে আমার সুখ নাই রে, আমি জামাই পেয়ে একটু গল্প করতে পাই না। তখন মেনকাকে তার মেয়ে বোঝাচ্ছে, মা গো লোকের কথায় রাগ করো না, লোকে জানে না ভোলানাথ কেন ভিক্ষা করে, লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, ভিক্ষার তন্ডুলে তনু করে রক্ষা, জগৎবাসীকে ভোলা দিল যে এই শিক্ষা, জগৎবাসী।
শেখা জগৎ বাসে কে ভোলা দিল যে শেখা মা মা মা।
ও গো রাজা হয়ে তোমরা, রাজা হয়ে তোমরা বিষয়ে মজা।
হয়ে তোমরা বিষয়ে হয়ে তোমরা বিষয়ে মজে মজে তুমি ভেবো না মা, তুমি ভেবো না, তুমি ভেবো না মা, তুমি ভেবো না।
তাই আমি বন্দনাতে বন্দিলাম, বন্দনাতে বন্দিলাম, আমার উমা মায়ের চরণ যুগল বন্দনাতে বন্দিলাম।
আমার মা মায়ের চরণে যুগল বন্দনা
মাগো পতিত পাবনী উমা, মাগো পতিত পাবনী উমা, মাগো তুমি দশ ভুজা, আমার হৃদ মন্দিরে বসিয়ে মাগো করব তোমার পূজা। আমার শ্রদ্ধার থালে ভক্তির আতপ, মাগো নয়নে গঙ্গা জলে, আমার মন আমায় বন কুসুম সযতনে তুমি আমার হৃদয় বিনার অন্তরেতে, আমার হৃদয় বিনার অন্তরেতে তুলি সপ্ত সুর। আমি ভাব দোলাতে গাইব গানে আধার হবে দূর। আমার ভালো মন্দ যাহা কিছু আমি দেব তোর চরণে, আরে আন বিষয়ে ঘুরব না এই মায়ার ভুবনে, আমায় চরণ ছাড়া করো না। আমি ওই চরণের আশাধারী।
এই চরণে
গানের মাঝখানে আমার কাকা বাবু এসে 20টা টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। তাই এই পর্যন্ত বন্দনা গান, আমার এই পর্যন্ত বন্দনা গান আমি অল্পে সেরে যাই, প্রবেশ করিব এবার আমার গানেরই পালায়। তাই বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই সারি। আমার মায়েরা করুন হলুদ ধ্বনি আর বাবারা বলুন হরি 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 বল।